সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে হাট। শুক্রবার একটু বড়, সোমবার একটু ছোট হয়। তো আজ সোমবার ২১শে ফেব্রুয়ারি ২০২২। তো আমরা যেখানে ২৫ থেকে ৩৫ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছেন এটা?
দাম ভাই 38।
৩৮। কত বলে?
বলতেছে 33, 33.5।
৩৩, ৩.৫। এই লোমগুলো ভামড়ে আছে কেন? জ্বর হয়েছে নাকি ওকে?
না ভাই, এটা ওই যে ঠান্ডা লাগছে তো গাড়িতে।
ঠান্ডা লাগছে। কত হলে ছাড়বেন এটা?
34 ছাড়ি দেবো।
৩৪,০০০ হলে। আচ্ছা আচ্ছা। আর এটা ভাইয়া, ওটা
ভাই 40।
৪০ চাওয়া। কত বলে? ৩৩, ৩৪ বলে। কেমন ছিল টার্গেট ভাই?
ভাই,
৩৮ হলে বিক্রি করবেন। এই যে ৩৮,০০০ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই, এটা কিন্তু একটু শিং বের হয়ে গেছে। দাঁত তো হয় নাই না? দাঁত তো হয় নাই, দাঁত হয় নাই। তো আমরা একটু দেখি এই পাশে চলে যাব। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছেন? ৪২ চাওয়া। কত বলে? কত? ৩৬ বলে। কত টার্গেট ভাইজান? ৩৮, ৩৮.৫। এই যে দেখায় ৩৮, ৩৮.৫ হাজার হলে বিক্রি হবে। তবে এই তিনটা গরুর দাম অনুযায়ী বলা যায় যে আজকে একটু রেটটা রিজনেবলের মধ্যে আছে, গত হাটের তুলনায় একটু কম আছে মনে হয়। তারপরেও বাকিগুলো আমরা যখন দেখবো তখন আমরা বুঝতে পারবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার চাচা কত টাকা চাচ্ছেন? ৪০। কত বলছে চাচা? ৩৫ পর্যন্ত বলে। কত টার্গেট লাস্ট? কত হলে ছাড়বেন? ৩৬, ৩৭, ৩৫ পর্যন্ত বলছে। ৩৬, ৩৭ হাজার হলে বিক্রি হবে। এটা আনুমানিক বয়স এক বছর পার হবে না? হ্যাঁ, এক বছর পার হবে। আচ্ছা, এই যে দেখি আমরা, এই যে এটা। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
36।
৩৬। কত বলছে এখন পর্যন্ত ভাইয়া?
33।
৩৩। Last target?
4000।
৩৪। ৩৪। আচ্ছা, আজকে তুলনামূলক বাজার দরটা কেমন যাচ্ছে একটু বলেন তো?
বাজার খারাপ আছে,
আজকে বাজারটা ডাউন একটু। আচ্ছা আচ্ছা। আজকে কি ক্রেতার সংখ্যা কম নাকি? কম। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমবাড়িহাটে অবস্থান করছি।
তোর সাথে বন্ধুত্ব পরিচয় তুই মোর গোয়া মারছি।
আপনার আপনার কত চাইলেন?
দাম 45।
45। কত বলছে ভাই? কত বলছে?
38, 40 ভাঙ্গি।
40 ভাঙ্গে আর 38। কেমন টার্গেট লাস্ট?
42।
42। এই যে এটা দেখেন, সর্বশেষ 42,000 হলে এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, আমবাড়ী হাট থেকে আপনাদের আজকের বাজারে তথ্যটা দেওয়ার চেষ্টা করছি।
যদি না হয় তাহলে মুখ কম দেশ, আর যদি অঙ্কা হয় 500 লাভ করে তুই নিয়ে বাইর যাস।
গরু গরু সাইরা দিলেন কেন চাচা?
ছাড়া দিছি ভাই।
কেন সাইরা দিলেন? দাম কি অনেক কম বলছে এই জন্য সাইরা দিছে নাকি?
তোমার প্রথমে কথা ভাই, তুমি ভাঙবো না কারো কথা,
আচ্ছা, এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই।
বুঝ নাই?
চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। আমারটা তো দাম যদি 42 বা
ঘুরে নিয়ে যা, কি তোর লাভ নাই।
42। কত বলে?
35, 36।
35, 36। কেমন টার্গেট বলেন তো?
আমরা তো ভাঙি বেচবো না,
মানে 40। 40 হলে দিবেন নাকি?
40 হলে দেবো।
40। এই যে ওটা দেখছি ভাইয়া, এটা কত চাচ্ছেন? 40। কত বলছে? কত? 32, 33। কেমন টার্গেট লাস্ট? 36। এই যে এটা 36-এর নিচে দেওয়া যাবে না? না, লাস্ট 36,000 হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আপনারটা কত চাচ্ছেন?
দাদা তো খায় তো দাদা
50। কত কয়? 45 ভাঙতে বলে। কেমন টার্গেট? 45 পার হইতে হবে। এই দেখছেন 45 পার হলে এটা বিক্রি করতে চাই উনি। তবে এটা সাইজটা একটু বড় সড়ো, আমরা একটু দেখি। এই যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। এটা কত দাম ভাইয়া? 40। কত বলে?
34।
38। আচ্ছা 36। কত হলে বিক্রি করবেন? 36 হলে বিক্রি করবেন। 32,000 টাকা দাম বলছে। এই যে এটা আপনারা দেখছেন যে আজকে কিন্তু কাস্টমারের সংখ্যা অনেক কম। দেখে বিক্রি হয়ে গেল ভাই। কত নিলেন ভাই? দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু কথা বলি আপনার সাথে। কত নিছেন?
41।
41। কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল। ওখানে নিয়ে বিক্রি করবেন? তো আজকে বাজার দরটা কেমন পাচ্ছেন বলেন তো? দামটা কম না বেশি?
দাম বেশি।
বেশি। আজকে কেমন দাম গেল ভাইয়া?
দাম আসছে ভাই কম সব চাইতে,
কম। আচ্ছা, এই যে দাম কেউ বলে কম, কেউ বলে বেশি, তবে তুলনামূলকভাবে দাম কম আজকে। এটা 41,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই যে এই পাশে দেখছি একটা, এটা কত ভাইয়া? কত দাম? কত?
42 দাম।
42। কত বলে? কত?
42,000 টাকা চাও। কত বলছে? কত বলছে? 38। কত টার্গেট বিক্রি করার? 40। 40,000 হলে বিক্রি করতে চাই উনি। এই যে এটা দেখছেন, সর্বশেষ 40,000 হলে ছেড়ে দিতে চাই। এগুলো কিন্তু বক না, তো আমরা যেহেতু ষাঁড় গরুগুলো দামে ধারণা দিচ্ছি, তাই দেখি এই পাশে যে ষাঁড়গুলো আছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের।
আর যে তিনটে পার্টনার আছে হারা
ভাইয়া এটা কত চাচ্ছেন?
আর যে পার্টনার হারা কটা কোনি মুখ ওইটা বাদ।
42। কত কয়? কত? 36 পর্যন্ত বলে। এই যে দেখছেন 42 চাওয়া। কেমন টার্গেট, কত হলে ছাড়বেন?
আর 1000 হলে ছাড়ি দিব।
আর 1000 মানে 37। এই যে 37,000 হলে বিক্রি হবে। আর ওটা কত চাচ্ছেন ভাইয়া? ওটা কত চাইলেন? 42। কত বলছে? কত কত বললো এখন পর্যন্ত? কত বলছে দাম? 36। বিক্রির দাম কত? 37। এই দেখছেন এটা 37,000 হলে বিক্রি করতে চাই উনি। এই পাশে একটা দেখছি, এটা একটা বকনা নিতে চাই। ভাই কত চাচ্ছিলেন? হ্যাঁ কত চাচ্ছেন?
আমি 65,000 চাচ্ছি ভাই।
জোড়াটা 65। এই যে জোড়াটা 65,000 টাকা চাওয়া। কত বলছে ভাইয়া?
58, 57,
58, 57। বেচা বিক্রি টার্গেট?
60, 61, 62।
60, 61, 62। 60,000 হলেই কিন্তু ছেড়ে দিতে চাই। আপনারটা কত ভাই? কত দাম? 32। কত বলে এখন পর্যন্ত? 30, 31। কেমন টার্গেট বিক্রি করার? 32,000 হলে বিক্রি হবে। এই দেখেন 32,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখি, এর পাশে একটা দাম দর চলছে। কত কত বললেন?
32 বলছে।
32। কত চাইলেন চাচা?
37।
32 আর 37। এই যে এটা 32 আর 37।
না।
কার জন্য নিচ্ছেন? কার জন্য? কে চাচা আপনি আসছেন? কোথা থেকে চাচা?
রাজবাড়ি।
রাজবাড়ি থেকে। নিলেন কয়টা?
5টা কিনছি, আর দুটি আশা আছে আর কি।
আর কয়টা নেবেন? দুটা। কে এই সবুজ ভাই সহযোগিতা করছে? ভাই কি অবস্থা আজকে বাজারের?
তো ভাই বাজার আছে ভাই, আগের মতোই আছে।
আগের মতোই,
হ্যাঁ, তবে শুক্রবার একটু বেশি আসলো, আজকে সোমবার পার্টি কম।
একটু কম আছে। আচ্ছা, আপনি তো কিনে টিনে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিনে দেই ভাই।
একটু নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ
01784081156।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।